যজ্ঞসূত্র দক্ষিণাঙ্গম আচার্য
হ্যালো সবাইকে, আরও একটা ছোট্ট minivlog নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমাদের মনসা পুজোর অষ্টমঙ্গলা। সেই এখন যাচ্ছি প্রথমে মাকে নিয়ে মন্দিরে, আমাদের বাড়ির সামনেই যেহেতু মন্দির। চলো পুজোটা দিয়ে নিই, তারপর আস্তে আস্তে তোমাদের সাথে সবটা শেয়ার করছি আজকে।
কলতাম্বুল যজ্ঞসূত্র দক্ষিণাঙ্গম আচার্য।
আজকে হচ্ছে মামার মৃত্যুবার্ষিকী, এক বছর পূর্ণ হলো, সেটারই পুজো চলছে। কালকে ভাইরা এসছে, দিদিও আজকে সকালবেলা এলো, আর এখন বাড়ি বিসর্জন হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই বাড়ির সবার সাথে একবার। এখানে যারা বসে আছে তারা সবাই বোনের বান্ধবী হয়। আর পুজো শেষ হতে না হতে মোটামুটি দুটো আড়াইটে বেজে গিয়েছিল, তো বিশেষ বাইরের কেউ আমন্ত্রিত ছিল না। তো তারপর আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে আর কি খাবার খেতে বসে পড়েছি। অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা, তো ও বললো যে তোরা যখন খেতে বসবি একসাথেই বসবো, তাই সবার শেষে আমরা বসেছি।
কি রে, তুই না ডায়েটে আছিস? তুই নাকি তেলের জিনিস খাস না? তুই তো কিছু খাস না বললি। না সত্যি তুই অনেকটা ডায়েট করে দে। ও আজকে তো চিট ডে।
তো দেখছি যে ভাই অনেকটা ওয়েট লস করছে, মানে খুব স্ট্রিক্টলি ও ডায়েট ফলো করছে, তাই ও একদমই লুচি বা এসব কিছু খায় না। তো ও সেদিন বলছিল যে আজকে আমি অনেকদিন পর লুচি খেয়েছি, আজকে আমি কোনোভাবেই ভাত খাবো না, লুচিই খাবো।
পিকিটটা পিকিট দইটা, পিকিট মিষ্টিটা তো ও তো খায় না, ও নিল কেন? তারপরে তুমি নিয়ে নেবে চারখানা মিষ্টি। এ বাবা, খাও খাও খাও। গেল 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 গেল।
আগে ওইটা শেষ কর, তারপর মুখে করবি।
ই বা, কি আনতে যাচ্ছিস বলে যা, মেহেদি বলে যা তোরা।
সকালে যেটা বলছিলাম যে আজকে মনসা পুজোর অষ্টমঙ্গলা, সেই হিসেব মতন আজকে আমাদের পাড়ায় খিচুড়ি বিতরণ রয়েছে। তো বিকেলবেলা মানে সন্ধেবেলা থেকে সেটা হচ্ছে। আর আমরা এখন রাত্রেবেলার খাবার দাবার খেতে বসে পড়েছি, কারণ রাত্রি এখন সাড়ে নটা বাজছে। যেহেতু সকাল থেকে এত কাজ ধকল, তাই তাড়াতাড়ি খেয়ে সবাই শুয়ে পড়বো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে। চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকো সবাই।